প্লাজো করছে আমাদের ওগুলো।
আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে আমার কোর্সগুলোর ব্যাপারে অনেকেই জানতে চাচ্ছেন আমি নতুনভাবে সেলাই কোর্স দিচ্ছি কিনা। সেলাই কোর্স নিয়ে আসলে আমরা যেই টার্গেট স্টুডেন্ট নিই তার চেয়ে বেশি হয়ে যাওয়াতে আমরা অনেককেই হচ্ছে ছেড়ে দিতে হচ্ছে।
জি, এটা হচ্ছে রাবারের
তো এখন গত কয়েকদিন ধরে যে রিকোয়েস্টটা আসছে সেটা হচ্ছে সকালবেলা আমরা কোনো ব্যাচ দিব কিনা। তো সকালে অনেকে বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে
রাবারটা উঠাবো।
সেলাই ক্লাস করতে চাচ্ছেন।
ভাঁজের পরে রাবারটা না।
তো আপনারা যদি এভাবে সকালে করতে চান, সকাল যদি 8:30টার মধ্যে কেউ ক্লাস করতে চান তাহলে আমরা সপ্তাহে 2 দিন ক্লাস দিচ্ছি।
আচ্ছা, রাবারটা পরে দিচ্ছি, এটা করেন।
অলরেডি এখানে 2 জন সিট বুকিং করে ফেলেছে।
এখানে 2 ইঞ্চি বলছিলাম না আপনাদের?
আর কেউ যদি করতে চান আপনারা করতে পারেন, সমস্যা নাই।
2 ইঞ্চিকে আমরা কি করব,
তা কিন্তু ক্লাস করতে হবে একদম 8:30 থেকে সকালবেলা। আর হচ্ছে আমাদের অন্যান্য ব্যাচে স্টুডেন্ট নেওয়া হচ্ছে, আমাদের ব্লকের ব্যাচে সিট খালি নাই, তারপরে বাটিকের ব্যাচেও সিট খালি নাই, কিন্তু কেউ যদি করতে চান সিট বুকিং দিয়ে রাখতে পারেন।
এভাবে একটা ভাঁজ দিয়ে চিকন করে ভাঁজটা দিবেন।
আর হচ্ছে আমাদের ম্যাক্রামে ব্যাচে স্টুডেন্ট নেওয়া হচ্ছে, 2 জন সিট বুকিং দিয়েছে, আরও 4 জন স্টুডেন্ট আমরা নিব।
ভাঁজটা পাবো নিচের ভাঁজটা বুঝি নাই। নিচের ভাঁজটা বুঝছি, পাবো আর কাটা
তারপরে হচ্ছে আমাদের কারচুপির ব্যাচে স্টুডেন্ট নেওয়া হচ্ছে, আরও বেশ কিছু ব্যাচে আমরা স্টুডেন্ট নিচ্ছি।
কাটাতে কোনটাতে প্রবলেম হচ্ছে দেখেন তো। আপনি এটা এঁকে ফেলেন পুরো, এটা এঁকেন, এই জিনিসগুলো লিখেন, এটার পরে কোনটা বুঝেন না সেটা আমাকে বলেন।
আপনারা যদি কেউ কোর্স করতে চান অবশ্যই অবশ্যই তাসনিম ক্রিয়েটিভ স্কুলে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।